ভাই, আরে মামা, আরে মামা, সামনে গেলেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিদেশি পিস্তলসহ আল রাফি রহমান, রাইয়ানুর রহমান শ্রেষ্ঠ নামক দুইজন ছাত্রকে আটক করে পুলিশে সোপর্দ করেছে গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এ সময় জব্দ করা হয়েছে মার্সিডিজ ব্র্যান্ডের একটি বিলাসবহুল প্রাইভেট কার। গতকাল দুপুরে উপজেলার কাঞ্চন ছনপাড়া সড়কের কাঞ্চন চান টেক্সটাইল এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা জানান, সকাল 9:30টার দিকে গ্রিন ইউনিভার্সিটির একটি বাস নরসিংদী থেকে শিক্ষার্থীদের নিয়ে রূপগঞ্জের কাঞ্চন এলাকায় অবস্থিত গ্রিন ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়। বাসটি কাঞ্চন ছনপাড়া সড়কের গুতুলিয়া পৌঁছালে বাসটির পিছন থেকে একটি প্রাইভেট কার ওভারটেক করতে সাইড দেওয়ার জন্য হর্ন বাজায়, কিন্তু সড়কটি সরু থাকার কারণে বাসটি সাইড দিতে না পারায় প্রাইভেট কারে থাকা লোকজন পিছন থেকে গালাগালি শুরু করে। একটু সামনে এসে প্রাইভেট কারটিকে সাইড দিলে প্রাইভেট কারটি বাসের সামনে এসে প্রাইভেট কারে থাকা একজন বাসের চালকের দিকে পিস্তল তাক করে গালাগালি শুরু করে। বিষয়টি বাসে থাকা গ্রিন ইউনিভার্সিটি ছাত্ররা দেখতে পেয়ে বাসের ড্রাইভারকে দ্রুত গতিতে বাস চালাতে বলে। পরে প্রাইভেট কারটি সড়কের কাঞ্চনচান টেক্সটাইল পৌঁছালে গতিরোধ করে বাসে থাকা শিক্ষার্থীরা প্রাইভেট কারে থাকা দুইজনকে আটক করে। পরে শিক্ষার্থীরা তাদেরকে ভার্সিটিতে নিয়ে আসে এবং ভার্সিটি কর্তৃপক্ষ বিষয়টি রূপগঞ্জ থানা পুলিশকে জানালে রূপগঞ্জ থানার পুলিশ গ্রিন ইউনিভার্সিটিতে গিয়ে শিক্ষার্থীদের হাতে উদ্ধার হওয়া পিস্তল সহ দুইজন যুবক ও বিলাসবহুল প্রাইভেট কারটি সহ রূপগঞ্জ থানায় নিয়ে আসে। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী বলেন, অস্ত্র উদ্ধার ও দুইজন আটকের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদেরকে রূপগঞ্জ থানায় নিয়ে আসি এবং আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ওভারটেক করতে লইছে, আমি না করছি, পরে আবার জায়গা দিছি, ওভারটেক করছে। করার সাথে সাথে তারা আমার একটু পার হইয়া আমার গালি দিছে এবং কি অস্ত্রটা দেখাইছে, মানে কি গুলি করবো আমাকে, শুট করার লাগে আর কি।
পিছনে এই প্রাইভেট কারটা ছিল, ওখানে দুইজন স্টুডেন্ট টাইপের ছেলে ছিল আর একজন ড্রাইভার। ওরা হর্ন দিচ্ছে, আমরা একটু সাইড হয়ে ওদেরকে যাইতে বলি। যাওয়ার টাইমে ওরা কি করছে, কিছু গালিগালাজ করছে এবং বন্দুক তাক করে আমাদেরকে আবার গালিগালাজ করছে। তো আমরা সেটা মানতে পারিনি, একটা স্টুডেন্ট বাসে কেন বন্দুক তাক করবে। তো আমরা সামনে রাস্তার মধ্যে একটু জ্যাম পড়ে, তা আমরা জ্যামের মধ্যে গাড়িটাকে আটকাই। আমরা পরে গাড়ি সার্চ করি, সার্চ করার পর দেখি যে একটা বন্দুক পাওয়া যায়। তো এটা এনশিওর করার জন্য আমরা প্রক্টর স্যার, তারপর রেজিস্ট্রার স্যারদের কাছে জানাই, ওরা বিষয়টা পুলিশদের কাছে হস্তান্তর করে এবং দেখি আমরা পরবর্তীতে কি করা হয়।
আর আমরা যে অস্ত্রটা পাইলাম এটা সুষ্ঠু বিচার যাতে হয়, যে মানে যে অপরাধটা করছে তার যাতে শাস্তি হয়।
দুপুর 2টার পর আমরা সংবাদ পাই যে গ্রিন ইউনিভার্সিটির সামনে গ্রিন ইউনিভার্সিটির ছাত্র সহ আশেপাশে কিছু সংখ্যক ছাত্র এবং জনতা দুইজন লোককে আটক করে, তাদের সন্দেহ হয়। আমাদের খবর দিলে আমরা সেখানে যাই। সেখানে গিয়ে আমরা দুইজনকে দেখি আটক অবস্থায় এবং তাদের সাথে কথা বলি এবং তাদের সাথে জিজ্ঞাসা তাদের নাম জানায়। একজনের নাম আল রাফি রহমান আর একটা রায়ানুর রহমান শ্রেষ্ঠ। এদের কথা মতে এদের সাথে থাকা গাড়ি থেকে তল্লাশি করে আমরা একটি পিস্তল, একটি বিদেশি পিস্তল, 4 রাউন্ড গুলি এবং একটি ম্যাগজিন উদ্ধার করি। এরপরে বিধি মোতাবেক সেটা আমরা জব্দ তালিকা করে তাদেরকে আমাদের আওতায় নিয়ে আমরা থানায় আসি এবং এটার পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ চলমান। যত জানা দুজনই ছাত্র, একজন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করে, একজন বসুন্ধরায় একটি স্কুলে পড়াশোনা করে এবং এরা সবাই এই ঢাকাতে অবস্থান করে, ঢাকাতে বসবাস করে।